লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দা বানাইলাম ডোগডোগি। সাধের লাউ, ও সাধের লাউ, ও সাধের লাউ, বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের কি যে মধু জানে গো জাদু, কি যে মধু গো, লাউয়ের কি যে মধু জানে গো জাদু। লাউ ধরলাম সঙ্গের সঙ্গী সাধের, লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, সাধের লাউ, ও সাধের লাউ, বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দা বানাইলাম ডগডগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। আমি গয়াত গেলাম, কাশি গো গেলাম, গয়াত গেলাম গো। আমি গয়াত গেলাম, কাশি গো গেলাম, সঙ্গে নাই মোর বৈষম্বী সাধের, সঙ্গে নাই মোর বৈষম্বী, সাধের লাউ, ও সাধের লাউ, বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দা বানাইলাম ডগডগি, সাধের লাউ, ও সাধের লাউ, ও সাধের লাউ, বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।